প্রায় এক বছর থেকে মাল পায় না ডিলার।
কি বলে আপনাদেরকে মাল নিতে গেলে?
ওই অ্যাড হয়ে চলছে, মাল পাবে না।
অভিযোগ murshidabad জেলার বড়ঞা ব্লকের বদুয়া গ্রামের রেশন ডিলার আবদুস সালামের বিরুদ্ধে। গ্রামবাসী তথা উপভোক্তাদের দীর্ঘদিন ধরে গ্রামের রেশন ডিলার ন্যায্য সামগ্রী থেকে বঞ্চিত রেখেছে। গ্রামের একাধিক মানুষকে কার্ড ব্লক আছে বলে বছরের পর বছর ধরে কোনো সামগ্রী দেয় না, এমনকি মৃত মানুষের নামকে কার্যকর করে নিজের দ্রব্য আত্মসাৎ করছে বলে অভিযোগ গ্রামবাসীদের। আর এই অভিযোগ একাধিকবার বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা না পেয়ে কার্যত এদিন বড়ঞা ব্লক ও পঞ্চায়েত সমিতিতে এসে গ্রামের বাসিন্দারা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষকে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন। পাশাপাশি বিডিওকে লিখিত অভিযোগও জানালেন গ্রামের বাসিন্দারা।
অভিযোগ বলতে গ্রামবাসীর এটার অভিযোগ, কিছু কিছু লোকের আধার কার্ডের লিঙ্ক নাই বলছে, কাউকে কাউকে বলছে কি আপনার ব্লক হয়ে গেছে, এইরকম করে ধরুন কিছু কিছু কার্ডের মাল দেয় না।
প্রায় এক বছর থেকে মাল পায় না। গরিব মানুষ, তার ছেলে নাই পেলে নাই, হ্যাঁ, সে কোনো রকমে লোকের বাড়িতে কাজ করে খায়।
murshidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।